আজকে মক্কা থেকে মদিনায় হিজরত করবে। আর ওইদিকে মদিনাবাসী আমার নবীর আগমনের জন্য দাঁড়ায় দাঁড়ায় খেজুর গাছের মধ্যে তাকায় বলে, কই রে আমার মায়ার নবীর আগমন। আর রাসূলের আশেক তো এমন থাকবে, শানে রিসালাতের রাসূলের আশেকরা তারা তারা স্লোগান দিতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারে তাকবীর। ওই বাড়ির যারা বউয়ের কাছে আছে তারা বুঝুক যে বেড়াই নিল আছে হেন বেটেন বই দিছে। নারে তাকবীর। ইসলামের শত্রুরা, রাসূলের শত্রুরা, নারে তাকবীর। থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো? কতক্ষণ করুন ইনশাআল্লাহ? أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم والذين من قبلكم لعلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم وأنتم تعلمون. ও দুনিয়ার মানুষ, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জানায় দে, ও কাফের কুল, আমার নবীর কুরআন নাজিল করায় দিছি, কুরআন নাজিল নবীর উপর হইছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবের উপর কুরআন নাজিল করছি। দুনিয়ার কোন মানুষের বানানো কবিতা না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আবার জানায় দেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা কি রমজান মাসে পরিপূর্ণ অল্প অল্প কইরা নাজিল করেছি। তোমরা কো মুহাম্মদ কবিতা বলে, তোমরা বলো মুহাম্মদ কবিতা বানাই, তোমরা বলো মুহাম্মদ পাগল হয়ে গেছে, কিন্তু আমি বলি আমার হাবিব বন্ধুকে এমন কিতাব দিছি, তাওরাত পাল্টাইলো, জাবুর পাল্টাইলো, ইনজিল পাল্টাইলো, সব কিছু পরিবর্তন করে ফেললো মানুষ, কিন্তু কোরআন আজ পর্যন্ত কেউ পরিবর্তন কেন একটি ভুল ধরতে পারে না। মুসলমান, দুনিয়ার যত মুসলমান আছে, দুনিয়ার যত খ্রিস্টান আছে, যত বৌদ্ধ আছে, যত মাতাসিলা বুদ্ধিজীবী আছে, সকলেই যদি একত্রিত হয়, তারপরেও হাদিসের মধ্যে আছে আবু জাহেলের মতো বুদ্ধি কারো হবে না। সেই আবু জাহেল বলল, ও মুহাম্মদ, তোমার এই কালাম ভণ্ড, তোমার এই কালাম মিথ্যা, তোমার বানানো এটা কবিতা, আজকে তোমার কবিতা আমি ফাঁস করব। আবু জাহেল বলে, আমি তোমার কবিতা ফাঁস করে দিব। এদিকে হাবিবে কিবরিয়া বলে, মালিক, দুনিয়ার মানুষ বলে এই কবিতা নাকি, কিন্তু তুমি আমারে এই কোরআন নাজিল করায় দিছো আমার উপর, আমি জানি এই কোরআন আল্লাহর কালাম। তখন হাবিবকে জানায় দেন, হাবিব আপনি মানুষকে বলে দেন, যদি তারা সত্যবাদী হয়ে থাকে তাহলে সূরা কুরাইশের মতন ছোট্ট একটি সূরা, কুল হুয়াল্লাহর মতন ছোট্ট একটি সূরা বানায়া তারা আমার সামনে আপনার সামনে পেশ করুক। সুবহানাল্লাহ। ও মুসলমান, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম ইন কুনতুম সাদিকিন। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা, আহা এটা তো নাজিল হয়েছে, আল্লাহ আকাশ থেকে নাজিল করেছে, মঞ্জিল থেকে নাজিল করেছে। আরে তাওরাত পরিবর্তন হয়ে গেছে, জাবুর পরিবর্তন হয়ে গেছে, দুনিয়ার সব কিতাবগুলো পরিবর্তন হয়েছে, কিন্তু শ্রেষ্ঠ নবী, নূরের নবী মুহাম্মদ আরবি, শ্রেষ্ঠ কুরআন আল কুরআন কোনদিন পরিবর্তন করতে পারবে না। কথা বল না, পরিবর্তন করতে পারবো? মুসলমান, ভারত থেকে ভারত থেকে বিভিন্ন ইংরেজরা কোরআনের হাফেজদেরকে জবাই করছে, কোরআনের আলেমদেরকে জবাই করছে, ফকিগণ মুফতিদেরকে জবাই করছে। উদ্দেশ্য কি? যেন কোরআন দুনিয়াতে না থাকে। আহারে কই সকলকে শেষ করলেও তারা দেখলো ইহুদির ঘরের মধ্যে কোরআন কোত্থেকে যেন চলে এসেছে। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, ঠিক কিনা? কি করি পূর্বে কোরআন, কি করি পূর্বে কোরআন আগুনের তেজ আছে বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনি হাফেজ। ঘুমাইতেছেন? আমরাই বালা, আমরার ঘরের যে বেডি সাজ্জা ঘর যে আমার এই টাইম বই রয়েছি হেতই তো বালা, হেরা তো আওয়াজ দেনা, এ লই তাহ আওয়াজ দিতই বনি জোরে। তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ওরে পাকিস্তানের সামরিক শাসক মরল বিমান দুর্ঘটনায়, তার বিমান পুড়ে ছাই হয়ে যায়, কোরআন পুড়ে নাই। আল্লাহু আকবার। আর সাদের সাহাবাদের আওয়াজ দিয়ে, আশকে মহাব্বত দিয়ে উচ্চ সুরে উচ্চ বকারে পড়তে থাকি না, নারায়ে তাকবীর। বেনা।